এটাও এসির পাইপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনি ভালো আছেন? আমাদের দর্শক আশা ধরছে। তোমাদের তো শীত মনে হয় বেশি লাগতেছে মনে হয় আব্বাস ভাই, মনোহর ভাই, ঠান্ডা বেশি নেই? হ্যাঁ রিয়াল, কি ঠান্ডা রে। হ্যাঁ গাড়ি দিয়ে বলে ছাড় হয় না। হ্যাঁ, এই বাথরুমে পাইপ দেওয়া হয়েছে, যেটা মনে করেন বিমের মধ্যে দেওয়া হয়েছে যাতে আপনার জেসর জানে বিম যাতে না কারণ লাগে। এটা বাথরুম বাংলাদেশের স্ল্যাব দেয় নিচে, আর আমরা আরব দেশের মধ্যে স্ল্যাব দিয়ে মানে ছাদরা ডাউন দিয়ে দিয়ে পরবর্তীতে মাটি ভরট করে দিয়ে মনে করেন তাপ লাগানোর পরে সম্পূর্ণ কাজটা আবার ভরট করে দিয়ে দিই, কোনো এক্সট্রা কোনো স্ল্যাব হয় না ছাদের মধ্যে। বিদেশে বাড়ির সিস্টেম আছে। প্রতিটা বিমের মধ্যে দিয়ে দিলে মনে করেন বিমের মধ্যে কোনো হেলথি বা কোনো ভাঙাচোরা কোনো কাজ লাগে না, মানে বিল্ডিংয়ের জন্য খুবই টেকসই একটা সিস্টেম। আর নাহলে মনে করেন সম্পূর্ণ কাজ এদিক সেদিক যায়, সমস্যা হতে পারে। আর এই রুমের জন্য এসি পাইপ হয়েছে, এটা এক রুমের মধ্যে এসি এটার মধ্যে দেওয়া হয়েছে, আপনার দুইটা এসি, আর এই রুমের মধ্যে হচ্ছে তিনটে। রুমটা বড় তো, এইটাও এসির পাইপ মনে করেন ওই যে পাশে যেটা রাখা হয়েছে এটাও এসির পাইপ। এখানে দুটো দেখতেছেন, এটা হচ্ছে এক রুমের, এই রুমের একটা, এই রুমের একটা, মানে বিকল্পভাবে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এসির পাইপ। আমাদের মানুষ আমার ডিউটিতে আসে না, আসতে আসে টাইম হয়ে গেছে, তার জন্য সেম সিস্টেমে বাথরুমের পাইপ বা বিমের ছাদের ব্লক সম্পূর্ণভাবে মনে করেন কমপ্লিটভাবে এই যে আমরা বাইরে সাইড ফেলে লাগাইছি, মনে করেন সম্পূর্ণ টানা টানা দিয়ে মনে করেন কেলাম ক্লিপ টিউলিপ মাইরে কমপ্লিট করে দিলে সম্পূর্ণ আমাদের কাজ শেষ পর্যায়ে। এই দেখেন সেম সিস্টেমে বাথরুমের মধ্যে এটার মধ্যেও আপনার দুইটা পাইপ দেওয়া হয়েছে, একটা গোসলখানার পানি দিব এক্সট্রা এক্সট্রা, একটা বাথরুমের ময়লা পানি। আর আধা হেরা করে মনোহর ভাই, আর এটা হচ্ছে আপনার ছাদেরতে পানি ফাইভ নম্বর ট্যাঙ্কিতে, তার দুই বাথরুমে দেওয়া হয়েছে। কিন্তু একটা পাইপ বেশি দিছে, এটা এটা বাথরুম না, এটা নিচে বাথরুম আছে, কিন্তু উপরে এটা হট রুম, মানে সামান তোরা আপনারা মনে করেন ওই আলমারি টালমারি রাখে না কাপড় চোপড়ের জন্য, আলমারি রাখার জন্য এটা রুম বানাইছে। ওই বলক আনছেন নি? বলক দিলাম ছাদের মধ্যে। আর এই যে ফাইভের কাঁচরাগুলো আছে না আবাস ভাই, ওই যে রশি মশিতে এগুলা সব কাঁচরাটি টোপাইলে। এই যে ছাদের ব্লক দেখেন, আমাদের দেশে তো সিস্টেম নাই, মনে করেন বিশ সেন্টি লাগলে এবার দিতে হবে, যদি আপনার বেশি লাগে চল্লিশ সেন্টি, তারপরে আছে পঞ্চাশ সেন্টি, বিভিন্ন আবার এমনি আছে আপনার পঁচিশ সেন্টি সিস্টেম লেখা আছে। যতটুকু বলকের দরকার প্রয়োজন সেম সিস্টেম আপনার বলকগুলো ইউজ করতে পারে। এই রুমের মনে করেন সিট ফাইভ এটা শর্ট দেওয়া হয়েছে, মানে আপাতত এখানে থাকবে, তার জন্য শর্ট দেওয়া হয়েছে। এই যে লাইট পয়েন্ট, এটি হচ্ছে আমাদের রড বান করা বাংলাদেশের ডাহি হ্যান্ডেল কয়, আমরা কই কোরাবাড়ি দেশ, আরব দেশে কই কোরাবাড়ি এই আর কি। আপাতত আমাদের কাজ মোটামুটি ঢালাই সময় ভিডিও করে রাখলাম আপনাদের জন্য, দেখার জন্য। এটা হচ্ছে এই রুমের এসি, সেই রুমের এসি দেওয়া হয়েছে এখানে, এটাও দেওয়া হয়েছে এসির জন্য, সম্পূর্ণ এসি এটা। যেটা বাথরুম ফাইভ নম্বর নিচে টয়লেট আছে কালেকশন দিবার জন্য, সম্পূর্ণ ডিওয়ারিং করা হয়েছে এখানে। কাজ শেষ হয় না, রাস্তার সাইডে মনে করেন ক্লিন করতেছে রাস্তা, এটা সাফাই করা চলতেছে।
ছোট জেসিবির মতন আর কি, ছোট্ট গাড়ি। ময়লাটি গেছে, ময়লাটি কাঁচা, ময়লাটি কাঁচা মনোহর ভাই, ময়লাটি সাফ করে সাথে মাঝে ময়লাটি আছে কাগজ মাঝে কাঁচা। এটা হচ্ছে ব্যালকনি। আর কি কি লাগবো কোনো কেলামের ফুটা টুটা কেমন লাগে তো রেডি করে লাও কাজ মাছ করে। ছাদের মধ্যে ময়লা আছে না বাকি না সম্পূর্ণ সাফ করে নাই তো, কাজটা কিছু রয়ে গেছে, এটি ভালো করে সাফ সাফ করতে হবে। আসসালামু আলাইকুম মাসিদুবালা, দেখেন আমার আদমির আইছে ভাই, পয়সা আছে মালদার ফাটি, চা খাইবা কত কিছু খাইবা, চা খাই। শীত মনে হয় সব তরানো হয়েছে আর আব্বাস বাইরেছে। হ্যাঁ,
শীতের কাপড় থাকতে দেই কি করবো, কষ্ট করে আছি
বিদেশে বাড়িও সাইকেলে ডিউটি করতে হয়, এটা দুঃখের বিষয়।
বিদেশ।
এখানে ওমানের মধ্যে সিস্টেম আছে, মানে বেশি দূরত্ব না, এ আসতে মনে হয় রুমের থেকে দশ মিনিট লাগে আসতে, খুব কাছে।
এই এক ঘন্টা যাওয়ার এক ঘন্টা লাগে, কিন্তু এমন সাইজ আছে।
আবার কিছু কিছু জায়গা আছে বহুত দূরে, যাইতে এক ঘন্টা লাগে। অনুমোদন আছে এখানে ওমানের মধ্যে সাইকেল চালায় ডিউটি করা যায়। রাস্তার এক সাইড দিয়ে দশ, এই যে ফাঁড়ি রুট, সিঙ্গেল রুট আছে, এই সিঙ্গেল রুট মেন রোডের ভিতরে এরকম যাওয়া যায় না, খুবই কম সিস্টেম দিছে। যে আমাদের জন্য বাঙালিরা ইউজ করে আর কি, cycle, battery cycle, motor cycle, যার যেমন সামর্থ্য কুলায় এরকম ধরনের ইউজ করে। কোম্পানি এরকম ধরনের কোনো কিছু গাড়ি দেয় না, এইরকম ডেভেলপ এই জায়গাতে নাই। আছে বড় বড় কোম্পানি যেটা মনে করেন এক দেয় দিতেছে, তো এখানে চলে কাছের ভিতরে থাকার জন্য, তার কারণে যেন সম্পূর্ণ চলতে পারে এই আর কি। কাঁচা গুছো এক সাইডে নিচে ফেলাই দিও, ঠিক আছে? যে ময়লা টয়লা যেটা আছে বাকি না পাইপটা ফেলাইছে, কিন্তু পিতা ফেলায় না। কি কাম কমপ্লিট করে গেছে পুরো, পুরো বলটা বল দিয়ে গেছে, দেওয়া যায়।
রাস্তা কিনারে তো সম্পূর্ণ সাফ করলাম, বছর শেষ হইতেছে না, বলো দেখে ঝামেলা করবো। তো সম্পূর্ণ কাজ শেষ হইলে বুঝলি মনে হয় ভাই, মোর একটা সাইড গুছাইয়া আর যেটি বেকার যেটি ওখানে গুছাই আগুন দিলে।
আপনার কাছে
চাঁদিনি টাটা। এই যে আমাদের কোম্পানি গাড়ি আছে সেটা কাজ করতে, এই যে আমাদের গাড়ি জিসিবি, মানে বাংলাদেশের বেকুর মতো আপনার দোনোটা কাজ ছাড়া দুইটা, সামনে কাজ চলতেছে, পিছের বাগের দরকার দুই সিস্টেম। সবার ডিউটি চালু শুরু হয়ে গেল।